আচ্ছা বাবা, গত বছরের মতো কি এইবার ও গরম পড়বে?
হঠাৎ এই রকম প্রশ্ন কেন তোমার?
না মানে গত বছর গরমের সময় দেখেছিলাম অতিরিক্ত গরমে মানুষের সকল পশু পাখির কত কষ্ট। তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছিল, শহরে বসবাস করাই মুশকিল হয়ে গিয়েছিল, লোকজনের মনে হচ্ছিল তাপের জন্য পুড়ে যাচ্ছিল সবকিছু। মানুষ অতিরিক্ত ঘামছিল, যার কারণে তাদের পানি শূন্যতা হয়ে গিয়েছিল। তাছাড়া বনের সকল পশু পাখি ও অনেক কষ্টে ছিল, বনের কোথাও কোনো পানি ছিল না। পানির জন্য কি হাহাকার, কোথাও পানি পাওয়া যাচ্ছিল না। গরু ছাগল বিড়ালের ও অনেক কষ্ট হচ্ছিল। এইটা থেকে কি মুক্তি পাওয়া যায় না?
হুম, বোঝার বিষয়, যাবে না কেন, অবশ্যই যাবে। সবাই মিলে চেষ্টা করলে এই গরম কমিয়ে আনা সম্ভব। তার জন্য তোমাদের ই সব থেকে বেশি উদ্যোগ নিতে হবে। সরকারের ও অনেক কিছু করার আছে, যেমন রাস্তার দুই পাশে গাছ লাগানো, দুই লেন রাস্তার মাঝে গাছ লাগানো, ফাঁকা স্থানে গাছ লাগানোর ব্যবস্থা করা, বাসা বাড়িতে এসির ব্যবহার কমিয়ে নিয়ে আনা, অফিস আদালতে এসির ব্যবহার না করা, বায়ুকল ব্যবহার করা যাতে জীবাশ্ম জ্বালানির ব্যবহার না করতে হয়, ওয়াইনমেল সেই সকল স্থানে ব্যবহার করা যে সকল স্থানে সবসময় বাতাস বয়ে যায়, যেমন আমাদের সমুদ্রের পাশে। এছাড়াও সবথেকে বেশি যেই দিকে গুরুত্ব দিতে হবে তা হল সৌর শক্তির ব্যবহার বাড়ানো, যেমন সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা। তাই বাসা বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে হবে, স্কুলের ছাদে সোলার প্যানেল বসাতে হবে, বিশ্ববিদ্যালয়ের ছাদে সোলার প্যানেল বসাতে হবে, অফিস আদালতের ছাদে সোলার প্যানেল বসাতে হবে, বিভিন্ন কলকারখানার ছাদে সোলার প্যানেল বসাতে হবে, আর্মি ক্যাম্পের ছাদে সোলার প্যানেল বসাতে হবে, রেল স্টেশনের ছাদে সোলার প্যানেল বসাতে হবে।
আচ্ছা, বুঝতে পারলাম, কিন্তু মানুষেরা এই সব বাস্তবায়ন করে না কেন বাবা?
মানুষেরা তো এখন রাজনীতি নিয়ে ব্যস্ত। তাদের ব্যস্ততা একটু কমলেই তারা এই আইডিয়া বাস্তবায়ন করবে। চল এখন আমরা খাবারের সন্ধানে যাই। আজ কি হরিণ খাবা নাকি ছাগল?